আসসালামু আলাইকুম। সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্ব ২৭। আজকের পর্বে যে থাকছে সিফফিন যুদ্ধ ও তাহকিম, উম্মতের বিভক্তির সূচনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর ইসলামী খেলাফতের পথ চলা একসময় এসে মুখোমুখি হয় বিভক্তির। আজকে আমরা জানব সেই বেদনাদায়ক অধ্যায়, সিফফিন যুদ্ধ ও তাহকিম, অর্থাৎ উম্মতের সবচেয়ে বড় বিভক্তির সূচনা। এবার আমরা দেখব জামাল যুদ্ধের পর প্রেক্ষাপট। জামাল যুদ্ধ শেষ, তবে সেই যুদ্ধ উম্মতের হৃদয়ে গভীর দাগ রেখে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খলিফা হিসেবে দায়িত্ব পালন করছেন, কিন্তু অন্যদিকে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু, যিনি সিরিয়ার গভর্নর ছিলেন, খোলাখুলি ওসমান রাদিয়াল্লাহু আনহু এর হত্যার বিচার দাবি করছেন। আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, বিচার অবশ্যই হবে, কিন্তু আগে রাষ্ট্রকে স্থিতিশীল করা দরকার। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু বলেছেন, বিচার আগে, রাজনীতি পরে। এবার আমরা দেখব সিফফিন যুদ্ধ। খ্রিস্টীয় ৬৫৭ সাল, হিজরি ৩৭। দুই শক্তিশালী বাহিনী মুখোমুখি হয় সিফফিন নামক স্থানে, বর্তমানে সিরিয়া ও ইরাকের মাঝামাঝি জায়গা। সিফফিন যুদ্ধ শুরু হয় রজব মাসের ১ তারিখে। প্রথম আলাপ আলোচনার চেষ্টা হয় ৭০ দিন, কিন্তু ব্যর্থ হয়। এরপর সংঘর্ষ শুরু হয়, মুসলিম বনাম মুসলিম। সে যুদ্ধ ছিল এক হৃদয় বিদারক যুদ্ধ, যেখানে সাহাবীরাও একে অপরের মুখোমুখি হয়ে পড়ে। এক দৃষ্টিকোণ থেকে দেখা যায় উভয় পক্ষই মুসলিম, উভয় পক্ষই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, কিন্তু রাজনৈতিক মতভেদের কারণে তারা বিভক্ত হয়ে যান। এবার আমরা দেখে আসব ভয়াবহভাবে যুদ্ধের মোড় কিভাবে ঘুরে যায়। যুদ্ধ যখন আলী রাদিয়াল্লাহু আনহু এর পক্ষে জয়লাভের কাছাকাছি, তখন মুয়াবিয়ার সেনারা বর্ষার মাথায় কুরআন তুলে ধরে বলে, আল্লাহর কিতাবই হোক আমাদের বিচারক। আলী রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ থামিয়ে দেন, যদিও তিনি জানতেন এটা একটি চাল। এবার আমরা দেখে আসব তাহকিম, অর্থাৎ সালিসি সিদ্ধান্ত। উভয় পক্ষ সম্মত হয়, দুইজন প্রতিনিধি দিয়ে আল্লাহর কিতাব অনুযায়ী সালিসি হবে। আলী রাদিয়াল্লাহু আনহুর পক্ষ থেকে প্রতিনিধি হন আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর পক্ষ থেকে প্রতিনিধি হন আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু। তারা আধা গোপন বৈঠক করেন, কিন্তু পরিণতি হয় বিভ্রান্তিকর। ঘোষণা আসে উভয়ের খিলাফত বাতিল করা হলো, নতুন খলিফা জনগণ নির্বাচন করবে। কিন্তু বাস্তবে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু খিলাফতের দাবিতে অটল থাকেন। এবার আমরা দেখব বিভক্তি শুরু হয় এখান থেকেই। এই সালিশ বা তাহকিম ছিল এক ঐতিহাসিক মোড়। অনেক সাহাবী এতে খুশি ছিলেন না। এখান থেকে জন্ম নেয় চরমপন্থী গোষ্ঠী খারেজিরা, যারা বলে আল্লাহর হুকুম ছাড়া অন্য রায় গ্রহণ করা কুফরি। এরাই পরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বিরুদ্ধে অস্ত্র তোলে। হৃদয় ছোঁয়া শিক্ষা হলো, ইসলামের ইতিহাসে এই অধ্যায় আমাদের শেখায় নীতি ও ঈমান থাকা সত্ত্বেও রাজনৈতিক বিভেদ কত ভয়াবহ হতে পারে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জোর করে খেলাফতের দায়িত্ব দেয়া হয়।
কিন্তু তাকে জুলুম করা হয়, তাকে মেনে না নিয়ে তার বিরুদ্ধে অস্ত্র তোলা হয়।
আলী রাদিয়াল্লাহু আনহু এর মতে
রাষ্ট্রের সুস্থ সংস্কার ছাড়া কখনোই সঠিক বিচার সম্ভব নয়। তাই তিনি বলেছিলেন, আগে সংস্কার, তারপর সুস্থ বিচার। কিন্তু জনগণ এবং বিভ্রান্ত ছড়ানো জাতিরা তার উপর জুলুম করল, তার বিপক্ষে গিয়ে দাঁড়িয়ে তার বিরুদ্ধে অস্ত্র তুলল এবং তারা ভিন্ন মত সৃষ্টি করল। সাহাবীরা ছিলেন ন্যায়পরায়ণ, কিন্তু ভিন্ন মতের। তারা কেউই ক্ষমতার লোভে যুদ্ধ করেননি, কিন্তু তাদের মতাদর্শ ভিন্ন ছিল। আমরা যদি ঐক্য চাই তাহলে অহংকার নয়, চাই বিনয়, কোরআনের আলো ও হিকমা। এখানে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর মত সঠিক ছিল। একজন বিচারক রাষ্ট্রের জন্য, রাষ্ট্র বিচারকের জন্য নয়। যদি রাষ্ট্রের সুস্থ সংস্কার না হয়, সেখানে সঠিক তদন্ত অথবা বিচার সুশৃঙ্খলভাবে কখনোই সম্ভব নয়। কিন্তু আবেগ এবং আমাদের রাজনৈতিক লোভ আমাদেরকে অনেক সময় মত ভিন্নতা তৈরি করে। সিফফিন যুদ্ধ, তাহকিম এবং তার পরিণতি আমাদেরকে মনে করিয়ে দেয়, ইসলাম শুধু ব্যক্তিগত ইবাদত নয়, বরং রাজনৈতিক জবাবদিহিতা ও ইসলামের অংশ। আজও আমরা যদি এই ঐক্য চাই, তাহলে সঠিক নেতৃত্ব, ইনসাফ ও ইখলাস ছাড়া সেটা সম্ভব নয়। পরবর্তী পর্বে আসছে ইনশাআল্লাহ খারেজিদের উত্থান ও হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর শহীদ হওয়ার ঘটনা। ইসলামের অজানা ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।